নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম আমাদের সবজি বাগানে ব্লগ ভিডিও নিয়ে। এই দেখো আমার হাতে ছুরিটা রয়েছে, আমি এবার সবজি কিন্তু কাটতে যাবো ছোট্ট বাগানে। তারপরে এবার আমি চলে যাচ্ছি। চলো সবাই দেখো বাগানটা কতটা সুন্দর বানিয়েছি। বাগানটি ছোট হলেও খুবই প্রিয় আমার। এখানে আমি রোজ তাজা সবজি তুলি আর এগুলো স্বাদ আহা কি অসাধারণ খেতে। দেখো বন্ধুরা, এবারে আমার একটা গাছে দেখাচ্ছি। বাগানটা দেখুন বন্ধুরা, কত সবুজ চারিদিক। আজকে ভাবলাম আপনাদেরকে এক এক করে সবজি দেখিয়ে দেব কিভাবে আমি গাছ থেকে তুলে আনি। এরপর আপনাদেরকে দেখাচ্ছি বরবটি। প্রত্যেকটা সবজি এক একটা গুণাগুণ আছে। যেমন শসা দেখাচ্ছি, এটা যেমন দেখাচ্ছে যে ভেন্ডি বা অনেকে আমরা ঢ্যাঁড়স বলে থাকি, যেমন ঝিঙে, গুণাগুণ আছে। তো আপনাদেরকে সবাইকে এক এক করে গুণাগুণ বলবো। এটা যেমন হচ্ছে পাটের শাক আর পনকা শাক, ছোট ছোট যেগুলো দেখতে পারছেন, এগুলো হচ্ছে বাঁধাকপি ও ফুলকপি। তো প্রথমেই আমি বলি, এই যে দেখছেন পনকা শাক, পালং শাক, পাটের শাক, তো কিছুই বলার নেই। এই পাটের শাক খুবই টাটকা, স্বাদ অফুরন্ত, কারণ এটাই পুরোটাই গোবর সারের দিয়ে তৈরি। এর মধ্যে কোনো রাসায়নিক সার থাকে না, তাই পাটের শাক অসাধারণ। আজ কাকিমা তুলে নিয়ে যাচ্ছে আমাদের পাটের শাক, আর তার সাথে পনকা শাক ও রান্না হবে বলে। আপনাদেরকে দেখাবো রান্না পর কেমন হচ্ছে। আর ভেন্ডি কথা বললে কিছুই বলা যায় না। অনেকে বলে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সগুলো দেখতে সবুজ, তরকারির জন্য এগুলো টেস্ট ভালো হয়। ভেন্ডি ফ্রাই বা ভাজা খেতে ভালো লাগে। অনেকে ভেন্ডি সেদ্ধ করে আলুর সাথে মাখিয়ে খায়, সেটাও ভালো লাগে। বরবটির কথা কিছু বলাই যায় না। বরবটি আমাদের খুব প্রিয় সবজি। দেখছেন তো লম্বা লম্বা বরবটিগুলো ফ্রাই হলে বা ডাল হলে এগুলো কিন্তু অসাধারণ খেতে লাগে। আর কয়েকটি বরবটি, আর বরবটি ডাল একবার খেয়ে থাকলে তাহলে আর সে ছাড়তেই পারবে না। অতএব বরবটি এই যে আমি এক এক করে কেটে ফেলছি, দেখে নাও, সাথে প্রচুর বরবটি ধরে আছে। আর ফুলকপি, বাঁধাকপি এগুলো দেখলে সেগুলো ছোট ছোট, এগুলো বড় হলে খুব ভালো লাগবে। এখনও পুরো বড় হয়নি, তবে যেদিন বড় হবে ওই দিন আপনাদেরকে ব্লগ ভিডিও করে দেখাবো।
এটা হচ্ছে লঙ্কা চারা, এখনও পুরোপুরি বড় হয়নি, 5 থেকে 6টা চারা আছে, অনেকগুলো লঙ্কা ধরেছে। তার মধ্যে আমি 4-5টা তুলে নিচ্ছি। এগুলো আমি টেস্ট করে দেখব কতটা ঝাল আছে কি না। 4টা লঙ্কা, 4টা ভেন্ডি, কয়েকটা বরবটি তুলে নিচ্ছি। আমার হাতে 4টা লঙ্কা তুলেছি, তারপরে কয়েকটা ভেন্ডি তুললাম। ভেন্ডি তোলার পরে এবার দেখো বটবটিগুলো, কয়েকটা বটবটি তুলেছি, এগুলোকে আমি রান্না করব। এবার চলে এসো, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা হয়েছে পাটের শাক আর এটা হচ্ছে পনকা শাকের পোস্ত। ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করুন।